Hello everyone, welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর আশা করি আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকের ভিডিওটা কিসের উপর হতে চলেছে। তো আগের ব্লগে দেখিয়েছো আমি চৈত্র সেলে মার্কেটিং করেছি। তো একটু ঠান্ডা লেগে আছে, গলার অবস্থা খুবই খারাপ, তো একটু ম্যানেজ করে নিও। তো হ্যাঁ, তো চৈত্র সেল মার্কেটিং করেছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো চৈত্র সেলে কী কী কিনেছি আর সব কিছুর প্রাইস কেমন পড়েছে, মানে কতটা সস্তায় আমি শপিং করলাম, সব কিছুই তোমাদেরকে আজকে ডিটেলসে এই ভিডিওটাতে দেখিয়ে দেবো। তো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। I hope তোমাদের সবার খুব আজকে ভিডিওটা ভালো লাগবে, কারণ শপিং দেখতে কার না ভালো লাগে, সবারই খুব ভালো লাগে। তো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। এখন এই জন্য আমার শপিংয়ের ঝোলা নিয়ে বসে পড়েছি। তো প্রথমে কার্ডটা দিয়ে শুরু করি। তো চলো প্রথমে আমি আমার রুমের জিনিসপত্র দিয়ে শুরু করি, মানে বেডশিট দিয়ে শুরু করছি। তো এবছরের সেলে আমি খুব কম প্রাইসে বেডশিট পেয়েছি, মানে কম বলতে খুবই কম প্রাইসে, আর ভীষণ ভালো। তো একটা নিচের রুমের জন্য আর একটা উপরের রুমের জন্য নিয়েছি। তো দেখো প্রথম বেডশিটটা দেখাচ্ছি, জানি না তোমরা কতটা বুঝতে পারবে। তো এই দেখো, এই হচ্ছে প্রথম প্রথম বেডশিট। এটা দেখো, কি বেশ বলে এই প্রিন্টগুলোকে, জয়পুর প্রিন্ট না কি প্রিন্ট বলে। তো দেখো এই প্রিন্টটা, এই প্রথম বেডশিটটা হচ্ছে এরকম হোয়াইট আর রেডের মধ্যে। আশা করি তোমরা প্রিন্টটা দেখতে পাচ্ছ কত সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর ওখানে এত রকমের বেডশিট দেখাচ্ছিল না যে কী বলবো, কোনটা ছেড়ে কোনটা দেখবো। আর I think তোমরা আমার ব্লগে দেখেইছো কত সুন্দর সুন্দর কালেকশান, মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছিলো, এত কালেকশান দেখিয়েছে না যে কী বলবো, এত ভ্যারাইটি ছিল। তো এই গেল প্রথম বেডশিট। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। রেড আর হচ্ছে হোয়াইটের মধ্যে এরকম এলিফেন্ট প্রিন্ট করা আছে, এগুলোকে জয়পুরি প্রিন্ট বলে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। সেকেন্ড দেখাই, এটা নিয়েছি আমি নিচের রুমের জন্য, আর এটা নিয়েছি হচ্ছে আমার ওপরের রুমের জন্য। চলো, আমার বেডশিটগুলো এত পছন্দ হয়েছে না যে কি বলবো। এইটা তো সবার প্রথমে দেখিয়েছে, আর সবার প্রথমে দেখাবার পরেই আমি এটা মানে প্রথমেই সিলেকশন করে নিয়েছিলাম যে এই বেডশিটটা নেবই নেবো, যে ওপরের রুমের জন্য হোক চাই নিচের রুমের জন্য।
তো এই দেখো, এটা হচ্ছে আমার উপরের রুমের জন্য, এটা হচ্ছে অরেঞ্জ আর হোয়াইটের মধ্যে কম্বিনেশন। এটাও কিন্তু জয়পুর প্রিন্ট, জয়পুর প্রিন্টের মধ্যে তোমরা আশা করি দেখতে পাচ্ছ। দেখো কত সুন্দর ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। তো এই গেল আমার সেকেন্ড বেডশিট। তো চলো এবারে বলি এই বেডশিটগুলোর প্রাইস কেমন নিয়েছে। I think আমি আমার ব্লগে বলেছিলাম আগের ব্লগে। তো এই বেডশিটগুলো নিয়েছে হচ্ছে অনলি 250 করে। হ্যাঁ, 250 করে, ডাবল বেড কভার, 6-7 BDD, আর অনেকটা বড়, অনেকটা বড়। তো এই গেল আমার বেডশিটের কালেকশন চৈত্র সেলে। কারণ আমরা সেজে উঠবো আর আমাদের ঘরদের সাজাবো না, সেটা তো হতেই পারে না। তো এটা গেল হচ্ছে বেডশিট অনলি 250-তে। এবার দেখাবো হচ্ছে, চলো এবার দেখা হচ্ছে রিজুর জামা কাপড়, যেটা মা দিয়েছে, মানে আমার শাশুড়ি মা তরফ থেকে। এই দেখো, এটা হচ্ছে তোমার দাদাভাই দিয়েছে রিজুকে। এটা হচ্ছে একটা ট্র্যাকস্যুট প্যান্ট, মানে তোমার দাদাভাই আর মা দুজনের তরফ থেকেই। আর এটা হচ্ছে একটা গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি টাইপের। তো ওর অনেকগুলো এমনি নর্মাল গেঞ্জি হয়েছে, তাই দিদি বলেছিল স্লিভলেসের মধ্যে কিনতে। তাই দেখো এরকম গেঞ্জি কেনা হয়েছে। আর কাপড়টা ভীষণই সফট, ভীষণ আরাম পায়, মানে পাবে পরে। কারণ আগেরবারও ওর এই টি শার্টটা ভিমার্ট থেকে কিনেছিলাম, ভীষণ পছন্দ হয়েছিল আর পরেও খুব কমফোর্টেবল ফিল করে। তো এটা গেল রিজুর। এবার দেখাই হচ্ছে সবথেকে খুদে সদস্য, মানে মাম্মামের। তো মাম্মামের কিন্তু পয়লা বৈশাখের শপিং আগেই হয়ে গেছিলো, সেটা হচ্ছে দিদি বাড়ি থেকে। তো প্রথমে দেখাই হচ্ছে দিদি বাড়ি থেকে কী গিফট পেয়েছিলো, সেটা তোমাদের সাথে বলেছিলাম শেয়ার করব, তবে সেটা শেয়ার করা হয়নি। তো এই দেখো, এইটা দিয়েছে হচ্ছে বড়দি, মানে রিজুর পি, সেইটা মাম্মামকে দিয়েছে। আর এটা দিয়েছে হচ্ছে দিদি, এটা দিয়েছে হচ্ছে দিদি মাম্মামকে। এই ড্রেসটা তো ভীষণ পছন্দ, মানে মনে হয় কি আমিই পরিনি এরকম একটা ব্যাপার। আমি কি তোমাদেরকে দেখিয়েছিলাম, আমার ঠিক মনে পড়ছে না, হয়তো দেখিয়ে থাকতে পারি, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না। যখন সব কিছু নিয়ে বসলাম বলে তোমাদের সাথে এটাও শেয়ার করে দিচ্ছি। তো এটা হচ্ছে দিদির তরফ থেকে আমার মাম্মামের জন্য একটা ফ্রক, ভীষণই ভালো, খুব সুন্দর আর ভীষণ স্টাইলিশ, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু বাজার কলকাতার কালেকশন, দারুণ, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এবার দেখাই মাম্মামের ঠাম্মি কী দিয়েছে। তো তোমাদের এই প্রাইসটা বললাম না, কারণ এই প্রাইসটা আমি জানি না। তো এবার দেখাই আমি সেলে কত কম প্রাইসে, মানে এত কম প্রাইসে পাবো সত্যি আমি ভাবতে পারিনি, এত কম প্রাইসে যে মাম্মামের ড্রেসগুলো পাবো। তো দেখো এই তিনটে প্যান্ট নিয়েছি মাম্মামের জন্য, দেখতে পাচ্ছ কালারগুলো, এটা হচ্ছে গ্রিনের মধ্যে, এটা হচ্ছে স্কাইয়ের মধ্যে, আর এটা হচ্ছে ব্লুর মধ্যে। তো এই তিনটে প্যান্ট যে আমি এত সস্তায় পাবো সত্যি আমি ভাবতে পারিনি। তোমরা মানে শুনলে অবাক হয়ে যাবে যে এরকম প্রাইসেও এখনও পর্যন্ত, মানে এখনও এরকম প্রাইসেও যে জিনিসপত্র পাওয়া যায়, তো আমি ভাবতেই পারিনি। তো এই প্যান্টগুলোর দাম ছিল হচ্ছে 60 রুপিস, মানে 60 টাকা দাম ছিল। এটা 50% অফ হয়ে 30 টাকা। 30 টাকা এরকম প্যান্ট পাওয়া যায় এখনকার দিনে, ভাবাই যায় না। তো সত্যি ভাবতে পারি যে এত কম প্রাইসে আমি মাম্মামের প্যান্ট নিয়ে আসবো। তো এই দুটো প্যান্ট নিয়েছে হচ্ছে 30 টাকা করে, মানে 30 রুপিস। আর এইটার দাম ছিল হচ্ছে 110, মানে 110 রুপিস। তো 110 টাকা 50% হচ্ছে তোমার 55 টাকা। তো এটা 55 টাকা নিয়েছে, মানে এত কম প্রাইসে প্যান্ট পেতে পারি সত্যি ভাবতে পারিনি। আর দেখো এই তিনটে টি শার্ট নিয়েছি মামামের জন্য, বাড়িতে ডেলি ইউজ করার জন্য, কারণ প্রচুর ফ্রক মানে আলমারিতে জমে গেছে, সেগুলো পরানো হয় না, আর এইগুলোই কাজে লাগে। তো দেখো প্রিন্টটা কি কিউট না, মিয়াও, দেখতে পাচ্ছ বিড়ালের এরকম প্রিন্ট করা আছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। একটা হচ্ছে রেডের মধ্যে প্রিন্ট করা, হোয়াইটের মধ্যে রেডের প্রিন্ট, আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে গ্রিন, আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ইয়েলো। মানে এগুলো পরে এত আরাম পাবেন, এত সফট, দেখতেই পাচ্ছ পুরো হাতের মুঠোয় চলে আসছে। তো এইটা হচ্ছে মাম্মামের ড্রেস, এটা হচ্ছে ঠাম্মির তরফ থেকে, আর পাপার তরফ থেকে ড্রেসটা কিন্তু এখনও ডিউ আছে, মানে ডিউ ঠিক নয়, আমরা অনলাইনে অর্ডার করেছি একটা ড্রেস, ভীষণ পছন্দ হয়েছিল, সেটা তোমার দাদাভাই অনলাইনে অর্ডার করে দিয়েছি, জানি না কবে আসবে, যদি আসে তখন তোমার সাথে অবশ্যই শেয়ার করে দেবো। তো এইগুলোর প্রাইস, এটার প্রাইস ছিল তিনটে সেটে 235 সামথিং, মানে 235 টাকা ছিল। তো এইটা 30% অফ করেছে, তো বুঝতেই পারছো কতটাই কম প্রাইসে আমরা পেয়েছি জিনিসগুলো। আর এইগুলো নিয়েছি কিন্তু এম বাজার থেকে। এম বাজারে ভীষণ ভালো অফার চলছে, যারা যারা এখনও অবধি যাওনি, তোমাদের আগের দিনও বলেছি, অবশ্যই গিয়ে চেক আউট করতে পারো। বাচ্চাদের জন্য কিন্তু বেস্ট, মানে বেস্ট, বেস্টই বেস্ট, মানে ভীষণ ভালো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এত কম দামে কোথায় বা জিনিসপত্র পাওয়া যায়। তো চলো এবারে দেখাই আমার কালেকশন, মানে আমি কি নিলাম এবার পয়লা বৈশাখে। তার আগে দেখাই হচ্ছে মাম্মামের যে ছোট্ট পিমনি আছে তার কি ড্রেস, তো তার জন্য এটা নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর সিগ্রিনের মধ্যে টপটা যাচ্ছে, আর এরকম কিন্তু ফেব্রিকের ওয়ার্ক করা আছে পুরো টপটাতে, দারুণ। মানে এই জামাটাও ভীষণ পছন্দ হয়েছে আমার। এটা হচ্ছে মাম্মামের পিমনির, ছোট্ট পিমনির যে আমাদের বাড়িতে আসে, এটা হচ্ছে তার। আর কিছু বাদ যায়নি তো, তো এবার দেখাই হচ্ছে মা, মানে আমার শাশুড়ি মা আমাদেরকে কী দিল, আমাকে আর দিদিকে। তো মা আমাকে ক্যাশ দিয়ে দিয়েছিল দিদির আর আমারটা শপিং করার জন্য। আর প্রতিবারই আমি করে থাকি, আগেরবারও দেখেছো হয়তো আমার আর দিদির সেম সেম ড্রেস হয়েছিল। তো এবছরও সেটা কেন অন্যটা হবে, এই বছরও কিন্তু সেম হয়েছে আমার আর দিদির। তো দেখো এই টপটা কিনেছি দিদির জন্য, দেখতে পাচ্ছ এই টপটা কিনেছি হচ্ছে দিদির জন্য। এরকম প্রিন্ট করা আছে ফেব্রিকের মধ্যে, ভীষণ ভালো দেখতে, ভীষণই ভালো দেখতে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। যদিও এই টপটা দিদি পছন্দ করেছে, দিদিকে আমি ভিডিও কল করেছিলাম তখন দিদি পছন্দ করেছিল। দেখো গায়ে ফেলে তোমাদের একটু দেখাই, দেখো কতটা সুন্দর লাগছে, মানে গায়ে ফেলার পরে কালারটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। যেহেতু আমরা একটু এক্সচেঞ্জ করে পরি তার জন্য কিন্তু কালারটা আমি মানে আলাদা নিয়েছি। দিদির আছে এই কালারটা আর আমার হচ্ছে এই কালারটা, আমি নিয়েছি হচ্ছে ব্লু কালার। এটা কিন্তু মায়ের তরফ থেকে, দেখতেই পাচ্ছ এটা মায়ের তরফ থেকে। তো এখনও আমার কিছু কিছু শপিং বাকি আছে, যেমন নাইটি কেনা বাকি আছে। নাইটি আমি সেলে একদমই পছন্দ হয়নি, কাপড়গুলো এতটাই বাজে ছিল না যে আমার কিনতে ইচ্ছা করছিল না, তাই জন্য কিনিনি। যেখান থেকে আমি নাইটি কিনি সেখান থেকে কিনবো বলে ওটা বাকি আছে। তো এটা হচ্ছে আমার সেম নিয়েছি আমি আর দিদি, আর এটা হচ্ছে দিদি। তো কেমন লাগলো আমাদের দুই বোনের এরকম কালেকশন অবশ্যই জানিও। তো এই বছরও আগের বারের মতো সেম নিয়েছি, কালারটা একটু আলাদা। আগের বারের কুর্তিটা সেম ছিল, কালারটা আলাদা। তো এইটা গেল মায়ের তরফ থেকে। তো তোমাদের দাদাভাই আমাকে কী দিয়েছে চলো একটু দেখাই। তো দেখো তোমাদের দাদাভাইয়ের তরফ থেকে এই টপটা নিয়েছি, কারণ আমি এখন কুর্তি খুব কমই পরা হয় আমার, সেরকম পরাই হয় না। তো বেসিক্যালি টপ পরে এদিক ওদিক যাই, তো এই টপটাই আমার বেশি লাগে, তাই কিন্তু এবারও তোমার দাদাভাই থেকে টপ নিয়েছি। তো দেখো এই টপটাও কতটা সুন্দর, প্রিন্টটা ভীষণ সুন্দর, হোয়াইট আর পিঙ্কের মধ্যে, বেশ ভালো লাগছে না? আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এটাও কিন্তু দারুণ একটা অফারে পেয়েছি। তো এটার প্রাইস ছিল 299, তো 299 মানে 299 টাকা। তো এটা 50% মানে হচ্ছে তোমার 150, ওই 150 সামথিং। তো মানে ওই 150 টাকা এই টপটা, ভাবা যায় আজকালকার দিনে এত ভালো কাপড় 150 টাকায় পাওয়া যায়। তো যাই হোক, এই ছিল আমার পুরো চৈত্র সেলের মার্কেটিং। এখনও আমার গোপুর হয়নি, গোপুরটা ভাবলাম যে আর মার্কেটে যাবো না, এখান থেকে বানিয়ে নেবো, কারণ মার্কেটে না গোপুর মানে ড্রেসের দাম বেশি নেয়, সেই অনুযায়ী কাপড়টা অতটা ভালো দেয় না, একদিন দুদিন পরানোর পর থেকে কালার উঠে যায়। তার জন্য ভেবেছি গোপুর জামা এবার থেকে কিনবো না, কাস্টমাইজ করে বানিয়ে নেবো, তো সেরকম বানাতে দেবো। আর রইল হচ্ছে বাবা মা, বাবা মায়ের জন্য একটা স্পেশাল গিফট ইচ্ছা আছে দেওয়ার জন্য, তো তার জন্যই এবছর পয়লা বৈশাখে সেরকম কিছু কেনা হয়নি, তো স্পেশাল একটা গিফট সেটার জন্য আমরাও খুব এক্সাইটেড। দেখা যাক, তোমাদের সাথে খুব শীঘ্রই সেটা শেয়ার করবো কী এমন স্পেশাল গিফট। তো যাই হোক, এই ছিল আমার আজকের চৈত্র সেলের মার্কেটিং। তো তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমাকে নেক্সট ভিডিও বানাতে একটু উৎসাহ দিও, আর কমেন্ট করলে তোমাদের বেশ ভালোই লাগে। যাই হোক, তো চলো আজকের মতন টাটা সবাইকে। আর তোমাদের কোন কালেকশনটা সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই জানিও। আর তোমাদের তো প্রাইসগুলো বলেই দিলাম, যদিও কোনোটা মিস করে যাই তো তোমরা অবশ্যই একটু কমেন্ট করে দিও, তাহলে আমি তোমাদেরকে প্রাইসটা বলে দেবো, কোথা থেকে কিনেছি সেটাও বলে দেবো। আর তো বললামই এমবাজার ভীষণ ভালো অফার চলছে, যারা যারা এখনও যাওনি কিডস কালেকশানের জন্য কিন্তু দারুণ অফার চলছে, অবশ্যই ওখানে গিয়ে চেক আউট করতে পারো। আর কোয়ালিটিগুলো তো ভীষণ ভালো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এই ড্রেসগুলো নিয়েছি হচ্ছে সিটি বাজার মেট্রো, ভিমার্টের পাশে যেই মলটা আছে সিটি বাজার মেট্রো, এগুলো সিটি বাজার মেট্রো, এখান থেকে কিন্তু এই টপসগুলো কিনেছি। ভীষণ ভালো অফার চলছিল আর ভীষণ ভালো ভালো কালেকশানও আছে। তো যারা এখনও অবধি যাওনি অবশ্যই চেক আউট করতে পারো। তো চলো আজকের মতন টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।